আজকে টুকুসের হচ্ছে গোসল ডে, তো গোসলের আগে টুকুসকে ব্রাশ করাবো। যেহেতু টুকুসকে আমি আমার বেবি হওয়ার কারণে একেবারেই যত্ন নিতে পারি না, তার জন্য আজকে টুকুসকে একটু ব্রাশ করে তারপর গোসল করে দেবো। যেহেতু গরম চলে এসেছে, আর গরম আসলে বিড়ালকে গোসল করালে কোনো সমস্যা নেই। গরমে বিড়ালকে মাসে 3বার 4বার গোসল করানো যায়, কিন্তু কুসুম গরম পানি দিয়ে। কীভাবে গোসল করাবো আমি সেটা দেখিয়ে দিব, আগে ওকে ব্রাশ করে দিই। আর এই ব্রাশটা এই যে আপনাদের আগেও দেখিয়েছি, খুব সুন্দর, এইখানে সুইচ আছে, এটা দিয়ে পানি বের হয়। এটা গোসল বাদেও আপনারা বিড়ালকে খুব সুন্দর ক্লিন করতে পারবেন। এই ব্রাশটা আপনারা কিনে নিতে পারেন যে কোনো পেট শপ থেকে। তো এই ব্রাশটা ইউজ করলে যেটা হয়, গোসলের আগে ওদের যে এক্সট্রা ফার থাকে সেগুলো উঠে চলে যায়, যার কারণে গোসল করানোর পর ও একদম ক্লিন অ্যান্ড ফ্রেশ থাকবে। আর ও বেশ মজা পায় এই ব্রাশটা ইউজ করলে ওর শরীরে। তো টুকুসকে যেহেতু আমি এখন অনেক দেরি দেরি করে ব্রাশ করাই, যার কারণে ওর একটু এক্সট্রা লোমটা বেশি ঝরবে, কারণ আমি ওকে একদমই যত্ন নিতে পারি না আমার ছোট বেবির কারণে। তো এই জন্য টুকুসমণি একটু লোমটা বেশি পড়তেছে। আর আগে রেগুলার করতাম, এক্সট্রা লোম কিন্তু বিড়ালে ঝরবেই, এটা নিয়ে টেনশনের কারণ নাই। আমাদের যেমন চুল পড়ে যায় এক্সট্রা, ওটা বিড়ালেরও পড়বে, এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তবে যদি সব সময় লোম পড়তে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিড়ালকে ট্রিটমেন্ট করাবেন। বাট এক্সট্রা একটা লোম প্রতিদিনই বিড়ালের পড়তে থাকে, সেটা যদি আপনারা প্রতিদিন ব্রাশ করেন তাহলে আর আপনাদের বিছানা কাঁথা নষ্ট হবে না ইনশাল্লাহ। আর যদি আপনারা দেরি করে করেন তাহলে আর কি ব্রাশ করে দিবেন মাঝে মধ্যেই, তাহলে হচ্ছে এক্সট্রা লোমটা পড়ে যাবে। টুকুস দুষ্টু করো না দেখি। তো টুকুসের আজকে আগে আমি ব্রাশ করাবো, ওর এক্সট্রা ফারগুলো চলে যাবে, তারপর আমি ওকে খুব সুন্দর করে গোসলটা করিয়ে দিব। এই যে দেখুন এক্সট্রা লোমগুলো এভাবে চলে আসে, এটা দিয়ে লোমগুলো উঠানো খুব সহজ হয়। তো আমরা যারা বাসায় বিড়াল পালি তারা যদি রেগুলার এই ব্রাশ দিয়ে এভাবে যত্ন নেই তাহলে আমাদের কিন্তু বাসায় বিড়ালের লোম পড়ার যে সমস্যা সেটা আর থাকবে না। তা আমি আগে আপনাদেরকে দেখিয়েছি, এই ব্রাশটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। এটা কোনো প্রমোশনাল ভিডিও না, পার্সোনালি এটা ইউজ করে আমার খুব ভালো লেগেছে, যার কারণে আমি সবার সাথে শেয়ার করি যেন আপনারা যারা বিড়াল পালেন তারা উপকৃত হতে পারেন। আমি এটা হচ্ছে একটা পেট শপ থেকে কিনেছি, আপনারা যে কোনো পেট শপ বা আপনারা <clears throat> যে কোনো হচ্ছে অনলাইন যে কোনো পেজ থেকেও নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই, যেখানে ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন। তো এই যে দেখুন টুকুসের এক্সট্রা লোমটা ঝরে গেল, আর এটা খুব সুন্দরভাবে এভাবে বের করা যায়।